আমরা সেফ আছি, আমাদের কোনো ক্ষতি হয়নি। আর ভগবানের অশেষ কৃপা যে আমরা মানে কোনো রকম কোনো প্রবলেম ফেস করিনি। আমরা এখন শ্রীনগরে শালিমারে আছি। আমাদের পরিচিত।
গতকাল বিকালে নৃশংস জঙ্গি হামলার ঘটনা ঘটেছে ভূস্বর্গ কাশ্মীরে। হামলায় নিহত হয়েছেন 26 জন পর্যটক। এমন ভয়াবহ পরিস্থিতি থেকে প্রাণে বেঁচে নিজেদের অভিজ্ঞতার কথা জানালেন নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি সুদীপ্ত দাস এবং দেবশ্রুতি দাস। এই দম্পতি হানিমুনে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। 8-9 দিন ধরে তাঁরা কাশ্মীরেই রয়েছেন। পহেলগাঁওতে যাওয়ার প্রোগ্রাম থাকলেও সেই প্রোগ্রাম ক্যান্সেল করে কাশ্মীরের শ্রীনগরে এক নিকট আত্মীয়র বাড়িতে রয়ে গিয়েছিলেন তারা। সেজন্যই প্রাণে বেঁচেছেন সুদীপ্ত এবং দেবশ্রুতি। ভিডিও বার্তার মাধ্যমে তারা জানিয়েছেন, তারা সুরক্ষিত রয়েছেন, তাদের কিছুই হয়নি। এক নিকট আত্মীয়ের বাড়িতে তারা রয়েছেন, কিন্তু যারা মারা গেছেন তাদের কথা ভেবে খুবই খারাপ লাগছে।
আমরা সেফ আছি, আমাদের কোনো ক্ষতি হয়নি। আর ভগবানের অশেষ কৃপা যে আমরা মানে কোনো রকম কোনো প্রবলেম ফেস করিনি। আমরা এখন শ্রীনগরে শালিমারে আছি। আমাদের পরিচিত।
মানে ভয় ভীষণ পেয়ে গেছিলাম সেই মুহূর্তে এবং ভিডিওগুলো দেখে আরো আতঙ্কিত যে আমরা যদি সেই স্পটে যেতাম আজকে। তো না, মানে আমরা ক্যান্সেল করেছি তাই, নাহলে তো আমাদেরও যাওয়ার প্ল্যান ছিল। সত্যি কথা বলতে আমরা 8 দিন আজকে কাশ্মীরে আছি। প্রথম থেকে ভীষণ, মানে সব জায়গায় ভীষণ ভালো মানুষজন, ভীষণ হেল্পফুল। মানে কাশ্মীর জিনিসটা ভয়ের জায়গা নয়, কিন্তু আজকে এই ঘটনাটা শোনার পরেও যতটা না আতঙ্কিত হয়েছি, ভিডিওগুলো দেখার পর খুব খারাপ লাগছে। এবং একটা চেনা ফেস যাদেরকে দেখলাম সোনমার্গে সেদিন, তাদের মধ্যে একজন মারা গেছে, এই জিনিসটা ভীষণ একটা শকিং একটা ব্যাপার আর কি। মানে এইটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে।
নদিয়ার এই দম্পতি এখনও কাশ্মীরেই রয়েছেন। সূত্রের খবর, দু একদিনের মধ্যেই তাঁরা কাশ্মীর থেকে নদিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। তাঁদের বাড়ি ফিরে আসার অপেক্ষায় রয়েছেন পরিবারের লোকজন। মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।